বাংলাদেশের গাজীপুর জেলার এক প্রত্যন্ত গ্রাম। গ্রামটি খুব বড় নয়, তবে সেখানে লোকজন বেশ আনন্দে থাকে। ছোট ছোট মাটির ঘর, ফসলের ক্ষেত আর চারপাশে গাছপালার ছায়ায় ঢাকা এই গ্রাম। এই গ্রামে যে ছেলেটি সবচেয়ে বেশি জনপ্রিয় সে হলো শামীম। জনপ্রিয় বলছি কারণ তার দুষ্টুমির কথা সবাই জানে। সে যেন গ্রামের এক দুষ্টু বাদশা। শামীমের বয়স মাত্র সতেরো। সে স্থানীয় স্কুলে ক্লাস টেনে পড়ে। স্কুলের মেধাবী ছাত্রদের তালিকায় তার নাম নেই, তবে স্কুলের মজার হাসির কাণ্ডে শামীমই সবার আগে। প্রতিদিন সকালে দাদির বকাঝকা খেয়ে মাথায় ব্যাগ ঝুলিয়ে স্কুলে যায় সে। স্কুলে যাওয়ার পথে কারো গাছের কাঁচা আম পাড়া কিংবা কোনো দোকানের চিপস লুকিয়ে নেওয়া তার নিত্যদিনের কাজ। তার এক বন্ধু কামাল একদিন বলল, শামীম, তুই কি একদিনও শান্ত থাকতে পারিস না? শামীম মুচকি হেসে বলল, দুষ্টুমি না করলে কি জীবন চলে রে বোকা? জীবন মানেই তো মজা। তবে শামীমের দুষ্টুমির পেছনে একটা গভীর কারণ ছিল। তার মা অনেক আগেই মারা গেছেন। বাবা মধ্যপ্রাচ্যে চাকরি করেন, তিনি বছরে একবারও দেশে আসেন না। শামীম দাদির কাছে বড় হয়েছে, কিন্তু একাকিত্ব তাকে কষ্ট দেয়। এই কষ্ট ভুলতেই সে দুষ্টুমি করে। একদিন সকালে গ্রামে বসে থাকা দোকানদার চাচার কাছে শামীম গিয়ে বলল, চাচা, পেছনে দেখুন। কাদের চাচা পেছনে তাকাতেই শামীম তার দোকানের মিষ্টির ঝুড়ি থেকে দুটি সন্দেশ নিয়ে পালিয়ে গেল। পেছন থেকে কাদের চাচা চিৎকার করলেন, এই শামীম দাঁড়া, একদিনই দুষ্টুমির জন্য বড় বিপদে পড়বি তুই, জানিস তো। তবে গ্রামের মানুষ শামীমকে ভালোবাসত, কারণ তার দুষ্টুমি কোনো ক্ষতিকর উদ্দেশ্য ছিল না। একদিন গ্রামের স্কুলে নতুন একজন শিক্ষিকা এলেন। নাম তার ছিল রূপা। তিনি শহর থেকে এসেছেন। তার বয়স মাত্র তেইশ। পড়াশোনায় খুব ভালো আর দেখতে যেন ফুলের মতো সুন্দর। গ্রামে এমন সুন্দর শিক্ষিকা আসবে এটা কেউ কোনোদিনও ভাবেইনি। প্রথম দিন থেকেই রূপার প্রতি ছাত্রদের একটা আলাদা আকর্ষণ ছিল। ক্লাসে ঢুকে রূপা তার কোমল কণ্ঠে বললেন, আমি মিস রূপা, আমি তোমাদের ইংরাজি শেখাবো। আশা করি তোমরা আমার সঙ্গে ভালো ব্যবহার করবে। সবাই চুপচাপ মাথা নেড়ে সম্মতি জানালো। কিন্তু শামীম এই নতুন শিক্ষিকাকে নিয়ে অন্য কিছু ভাবছিল। তার মনে হলো এই ম্যামকে একটু দুষ্টুমি দেখানো দরকার। পরের দিন রূপা ক্লাসে ঢোকার সঙ্গে সঙ্গে শামীম বেঞ্চের নিচে একটা ছোট টেপ রেকর্ডার রেখে দেয়। তাতে আগে থেকে হাস্যকর শব্দ রেকর্ড করা ছিল।
ক্লাস শুরু হতেই সেই শব্দ বাজতে শুরু করলো। পুরো ক্লাস হাসিতে ফেটে পড়ল। রূপা প্রথমে ভুরু কুঁচকে বললেন, এই কাজ কে করলো? কিন্তু যখন শামীম হাত তুলে বলল, ম্যাম আমি করেছি, কারণ ক্লাসটা মজার করতে চেয়েছিলাম, তখন রূপা রাগের বদলে হেসে ফেললেন। এই প্রথম রূপা বুঝলেন শামীম অন্যরকম এক ছেলে। একদিন স্কুলের পড়া শেষে রূপা শামীমকে আলাদা ডেকে পাঠালেন, তোমার দুষ্টুমি তো সবার মুখে মুখে, কিন্তু তুমি কেন এমন করো? শামীম চুপ করে থাকলো। তবে রূপা তার সঙ্গে বন্ধুর মতো মিশতে চাইলেন। তিনি বুঝতে পারলেন শামীমের দুষ্টুমি আসলে তার ভেতরে শূন্যতা পূরণ করার চেষ্টা। শামীম একটু লাজুক ভঙ্গিতে বলল, আমার মা নেই, বাবা অনেক দূরে, দাদির ভালোবাসা ছাড়া আমার কাছে কিছুই নেই, তাই মজা করেই দিন কাটাই। রূপার চোখে জল চলে এলো। তিনি শামীমকে সান্ত্বনা দিয়ে বললেন, তুমি যদি দুষ্টুমি কমিয়ে ফেলো, কিছু করার চেষ্টা করো, তাহলে আমি তোমাকে সাহায্য করব। শামীম রূপার প্রতি একটা আলাদা টান অনুভব করতে শুরু করলো। তার দুষ্টুমি ধীরে ধীরে কমতে লাগলো। সে ক্লাসে মনোযোগ দিতে শুরু করলো। একদিন বার্ষিক পরীক্ষায় দ্বিতীয় হয়ে সবাইকে চমকে দিল। রূপা তাকে ডেকে বললেন, আমি জানতাম তুমি পারবে, তোমার ভেতর অনেক ক্ষমতা আছে। শামীম লজ্জা পেয়ে বলল, সবই আপনার জন্য ম্যাম, আপনি না থাকলে আমি এটা পারতাম না। কিন্তু শামীম মনের ভেতর এক অদ্ভুত আবেগ অনুভব করছিল। সে বুঝতে পারল সে রূপাকে ভালোবেসে ফেলেছে। স্কুলের শেষ দিন শামীমের জন্য খুব কঠিন ছিল। সে জানতো আজ থেকে হয়তো রূপাকে আর দেখা যাবে না। শেষ ক্লাসে রূপা বললেন, তোমরা সবাই জীবনে বড় কিছু করার চেষ্টা করো, আমি তোমাদের উপর ভরসা রাখি। কিন্তু ক্লাস শেষ হওয়ার পর শামীম তাকে একা ডেকে নিয়ে বলল, ম্যাম আমি একদিন বড় হব, তখন আপনার সামনে এসে বলবো আপনি আমার জীবনে অনুপ্রেরণা, আমি যা কিছু করব আপনার জন্যই করব। রূপা মুচকি হেসে বললেন, তুমি অনেক বড় হবে শামীম, আমি জানি, তবে জীবনে ভালো কিছু করার লক্ষ্য রেখো। ছয় বছর পর শামীম একজন সফল মানুষ, বিশ্ববিদ্যালয়ে ভালো ফল করেছে, একটি বড় কোম্পানিতে চাকরি পেয়েছে। তবে তার মনের মধ্যে রূপার কথা এখনও রয়ে গেছে। একদিন সে হঠাৎ সিদ্ধান্ত নিল গ্রামে ফিরে যাবে। গ্রামে গিয়ে সে স্কুলে যায় ফিরে। সেখানে সে দেখে রূপা এখনও সেই স্কুলে শিক্ষকতা করছেন। শামীম রূপার সামনে দাঁড়িয়ে বলল, ম্যাম আমি আজ যা কিছু হয়েছি সবই আপনার জন্য। আপনি আমাকে জীবনের পথ দেখিয়েছেন, আমি কৃতজ্ঞ। রূপা মুচকি হেসে বললেন, তোমার সফলতা দেখে আমি খুব খুশি। তবে শামীম, তোমার জীবনে আরও অনেক কিছু করার বাকি আছে।
শামীম বুঝতে পারল রূপা তার জীবনের শিক্ষিকা, তার প্রতি শ্রদ্ধা আর ভালোবাসা আলাদা, কিন্তু এ সম্পর্ক কেবল অনুপ্রেরণার। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগলো? গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট আর শেয়ার আর সাবস্ক্রাইব করে যাবেন অবশ্যই চ্যানেলটিকে। এখানে আমি নানা ধরনের গল্প তোমাদের সাথে শেয়ার করে থাকি। আর এই গল্পটি সম্পূর্ণ শোনার জন্য আপনাদের কাছে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।